বন দপ্তরের মহিলা রেঞ্জারকে প্রকাশ্যে হুমকি, কুকথা, আয়ুর সময়সীমা বেঁধে দিয়ে চাকরি হারালেন কারামন্ত্রী অখিল গিরি। দলের নির্দেশে মন্ত্রিত্ব ছাড়লেন কারামন্ত্রী অখিল গিরি। দলের নির্দেশে মন্ত্রিত্ব ছাড়লেও তার কৃতকর্মের জন্য অনুতপ্ত নন কারামন্ত্রী অখিল গিরি। রবিবার দুপুরে কাঁথিতে সাংবাদিক বৈঠক করে তিনি স্পষ্ট করে দিলেন, বন দপ্তরের ওই মহিলা অফিসারের কাছে এখনো পর্যন্ত ক্ষমা চাননি এবং ভবিষ্যতেও চাইবেন না। ক্ষমা চাওয়ার কথা জানতে চাওয়া হলে অখিল গিরি স্পষ্ট বলেন, আমি কোনো সরকারি আধিকারিকের কাছে ক্ষমা চাই না, আমার রাজনৈতিক জীবনে কোনো আধিকারিকের কাছে ক্ষমা চাইনি, আর ক্ষমা চাওয়ার প্রশ্নই ওঠে না। যদিও অখিলের এই বক্তব্যের পাল্টা তৃণমূল স্পষ্ট করে দিয়েছে, অখিলকে নিঃশর্ত ক্ষমা চাইতেই হবে। শনিবার এক মহিলা বন আধিকারিকের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় হতে দেখা গিয়েছিল কারামন্ত্রী অখিল গিরির, যে ভিডিও প্রকাশ্যে আসার পর রাজ্য জুড়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছিল। তাতে রাজ্যের কারামন্ত্রী অখিলকে ওই মহিলা বন আধিকারিকের কাছে কুকথা বলতে শোনা যায়। এর আগেও একাধিকবার বিতর্কে জড়িয়েছেন কারামন্ত্রী অখিল গিরি। প্রকাশ্য সভা থেকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সম্বন্ধে কুকথা বলে বিতর্কে জড়িয়েছিলেন। এবার বন দপ্তরের মহিলা রেঞ্জারকে কুকথা এবং ধমকি দিয়ে অবশেষে মন্ত্রিত্ব খোয়ালেন অখিল গিরি।